আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, সবকিছু ওকে আছে? কথা ক্লিয়ার? ওকে। তা আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তার মধ্যে একটা হচ্ছে যে ভুলের ক্ষেত্রে আমাদের প্রচুর পরিমাণে কল আসে, মেসেজ আসে যে এই ভুল ওই ভুল, কি করব, কোনটা সমাধান, কোনটা সংশোধন করব। আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি, এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা। কেন? বাংলাদেশের কাগজপত্রের নাম, ঠিকানার নামের ভুল, এই ভুল সেই ভুল, এত পরিমাণ ভুল আছে যে এমন কোনো ব্যক্তি নাই, শতকরা আপনি পাঁচজন ব্যক্তি পাবেন যাদের ভুল নাই, তাও আধুনিক যুগের। কিন্তু এই দেশের আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি পঞ্চাশ লক্ষ মানুষেরই ভুল আছে। ভুলের ঊর্ধ্বে কেউ না, ভুলের ঊর্ধ্বে কেউ না। জাহিদুল ইসলাম সাহেব, সাউন্ড ক্লিয়ার আছে কিনা? এখন ভুলের ক্ষেত্রে এখানে আমাদেরকে বলা হয়েছে যে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানায় ভুল পরিলক্ষিত হলে ডাউনলোড করার পর নির্ধারিত ফি দিয়ে সার্টিফিকেট সংশোধনের জন্য এনটিআরসি কার্যালয়ে আবেদন দাখিল করতে হবে। তো একটা জিনিস হয়েছে নিজের নাম, এর বাহিরে যে কিছু আছে, ওই যে বলে আমি আবেদন করতে গিয়ে পয়েন্ট ভুল লিখেছি, মনে করেন আমার পয়েন্ট হয়েছে four point four four zero, কিন্তু আমি ওখানে লিখে ফেলেছি ফোর পয়েন্ট থ্রি টু, অথবা আমি ওখানে লিখে ফেলেছি ফোর পয়েন্ট ফাইভ জিরো, কিন্তু আমার এক্সাক্ট রেজাল্ট হয়েছে এইটা। আমি হয় কোনো না কোনোভাবে টাইপিং মিস্টেক হইতে পারে, বুঝার ভুল হইতে পারে, নানান সমস্যা থাকতে পারে। তো এখন কি হবে, এই দাখিল আলিম বা ফাজিলে এই ভুলগুলা হয়েছে, এজন্য কি কোনো অসুবিধা হবে? সংশোধনের কিছু আছে? জি না, এগুলা সংশোধনের কোনো কিছু নাই। তাহলে আমরা দেখলাম যে ওই আবেদন করার সময় দাখিল আলিম ফাজিলের যে পয়েন্টগুলো আছে এগুলাতে ভুল হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, এই ভুল এটা নিয়ে মাথা ব্যথার কিছু নাই। দুই নাম্বার আরেকটা ভুল কি, যে আমার হিউম্যানিটিজ দেওয়া, জেনারেলের জায়গায় হিউম্যানিটিজ দিয়ে দেওয়া, এটাও কি খুব বড় ভুল? না, এটাও সমস্যা নাই। আমাদের সমস্যার জায়গা হয়েছে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম। স্থায়ী যেই ঠিকানাটা দিবেন, দেখা যায় আপনার ঠিকানা একটা দিয়ে ফেলছেন আরেকটা।
ঠিকানা একটা, মেয়েদের ক্ষেত্রে যে স্বামীর বাড়ি আছে, বাপের বাড়ি আছে, যে বিয়ের আগে দিছি একটা, কিন্তু বিয়ে হয়ে গেছে, এখন তো স্বামীর বাড়ি আছে, কোন ঠিকানা দিব? ঠিকানা যেইটাই দেন, যেই ঠিকানাই ব্যবহার করেন, কাল বাংলাদেশের হইলেই হবে, পুলিশ আপনাকে গিয়ে পাইলেই হবে। আপনার ঠিকানায় যখন আসবে তখন দেখলেই হবে যে আপনি আছেন কিনা, জীবিত কিনা। এখন আমাদের সমস্যা নিজের নামে, নিজের নাম সার্টিফিকেট, এনআইডি, আবেদন একরকম হওয়া জরুরি। কি কি? সার্টিফিকেট, এনআইডি, সনদ, তিনটা একরকম হওয়ার কথা। সার্টিফিকেট, এনআইডি ঠিক আছে, কিন্তু আবে সনদে ভুল আছে, তাইলে সনদ সংশোধনী দিতে হবে নামের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? নিজের নাম, এইটা খুব গুরুত্বপূর্ণ। এটা এত বেশি গুরুত্বপূর্ণ যে যে কোনো ক্ষেত্রে নিজের নামটা বেশি জরুরি, নিজের নাম বেশি জরুরি। আপনার নামটা ঠিক আছে কিনা দেখবেন। এই নামের অনেক সময় ডট, এই একটা সমস্যা, ডট সমস্যা। স্কুলের ক্ষেত্রে এই সমস্যাটা খুব বেশি হয়েছিল। এমপিওর ক্ষেত্রে ওই ইএফটিতে বেতন ছাড়তে গিয়ে ডট সমস্যার মোটামুটি অনেকেই সম্মুখীন হয়েছেন। পাঁচ লাখের মধ্যে দুই লাখই সমস্যায় পড়ছেন শুধু ডট সমস্যার কারণে। এই জন্য ডটের ক্ষেত্রে এটা সংশোধনী দিতে হয়, কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে এটা এত জরুরি হয় না, ডট দিয়েও সমস্যা নাই। স্কুলে ওইটা সমস্যা হয়েছে, বাট মাদ্রাসার ক্ষেত্রে এটা সমস্যা হয় না। নামের নামটা যদি আপনার সঠিক থাকে, যে M D dot S A H A J A L L, নাম যেভাবে আছে এনআইডিতে যা, সার্টিফিকেটে তা, সনদে তা, একরকম, ওকে, ঠিক আছে। বাবার নামের ক্ষেত্রে ভুল, ভুলটা কি রকম? বাবার নামের ক্ষেত্রে যে ভুল, ভুলটা কেমন হইতে হয়? যে আপনার বাবার নাম হইছে আব্দুল করিম, মনে করেন আপনার বাবার নাম কি? আব্দুল করিম, করিম। কিন্তু ওই সনদে যদি আপনি দেখতে পান আপনার বাবার নাম আছে আব্দুল, এই কের জায়গার আর হয়ে গেছে, তাহলে রহিম। পুরা পরিবর্তন, পুরা পরিবর্তন। একটা করিম, আরেকটা হয়েছে রহিম, কের কের জায়গায় বা এখানে রহিম, কের জায়গায় আর হয়ে গেছে, নাম বিকৃত হয়ে গেছে। যদি নাম বিকৃত হয়ে যায়, ইলিয়াস শাখাওয়াত সাহেব এনআই এই সনদে যদি মনে করেন, হ্যাঁ, অনেকে আছে সনদে এমবির পরে ডট আছে, ডটের পরে স্পেস নাই, এই যে একটা স্পেস এই জায়গা নাই, অসুবিধা নাই, আপনি এটা নিয়ে এত টেনশন বা ফেরার কিছু নাই।
আপনি আবেদন করার সময় বা গণবিজ্ঞপ্তিতে ওইভাবে করার সময় যদি সঠিকভাবে দেন, যেভাবে আছে ওইভাবে দেন, তাহলে হয়ে যাওয়ার কথা ছিল, বাট কিন্তু এখন এই ডট এখন কিন্তু একসাথে নাম হয়ে গেছে, স্পেস দিয়ে কিন্তু আলাদা হয়ে যায়। এমডির পর স্পেস দেওয়া আছে, কিন্তু নিবন্ধন সার্টিফিকেটে নিজের নাম, পিতার নাম, এমডির পরে স্পেস দেওয়া নেই, এটার জন্য অসুবিধা হবে না। নামের মাঝে স্পেস থাকলে সমস্যা হবে। দেখেন আপনার নামটা ঠিকঠাক হলেই হলো, আপনার নাম ঠিক হতে হবে, এটা হচ্ছে এক নাম্বার কথা। বাবার নামের ক্ষেত্রে, বাবার নামের ক্ষেত্রে মনে করেন নূর উদ্দিন, কোথাও দেওয়া আছে যে নূর উদ্দিন, নূর উদ্দিন, দেখেন নূর উদ্দিন, নূর উদ্দিন, এখানে স্পেস আছে, এখানে নাই, এটা বাবার নাম। বাবার নামের ক্ষেত্রে এত প্যারা নেওয়ার কিছু নেই, আপনার নামটা ঠিক আছে কিনা আপনার নাম সংশোধন করতে করতে হবে। তাহলে আমরা দেখলাম এখানে নিজের নামটা বেশি জরুরি। ডট সমস্যা থাকলে বেতনের সমস্যা হয়ে যায়, ইএফটিতে সমস্যা, বাবার এনআইডি কোনো কাজে লাগে না, পুলিশ ভেরিফিকেশনে নিজের এনআইডিটা সাবমিট করতে হয়, তো নিজের নামটা বেশি জরুরি। দুই নাম্বার বাবা এবং মা, এই এদের ক্ষেত্রে নামটা বিকৃত হয়ে গেলে সমস্যা। যদি বিকৃত না হয়, বাবা মায়ের নাম স্পেস আছে নাই, এগুলা অসুবিধা না, এগুলা অসুবিধা না। মনে করেন একটা সমস্যা হয়েছিল লাকসামের একজনের, ওর বাবার নাম হয়েছে আবুল কালাম, আবুল কালাম, কিন্তু তার সার্টিফিকেটে তার এনআইডিতে সব জায়গায় নাম দেওয়া আছে কালামিয়া, কালা মিয়া। তার বাবার নাম আবুল কালাম, সে লিখে ফেলছে কালামিয়া এনআইডিতে। তাহলে তার এনআইডির সাথে সার্টিফিকেটের মিল নাই, বাবা আলাদা হয়ে গেছে, এইটা গুরুত্বপূর্ণ। কিন্তু আবুল কালামের ক্ষেত্রে যদি স্পেসের ভুল হইতো অথবা অন্য কোনো এর জায়গায় ই, ইউর জায়গায় আই, এইরকম কিছু একটা অসুবিধা হওয়ার কথা ছিল না। ডট না থাকলে কোনো অসুবিধা নেই। তাহলে বাবা মায়ের ক্ষেত্রে কি জরুরি, যে মানে বিকৃত হয়ে গেলে সমস্যা, বিকৃত না হইলে অসুবিধা নেই। স্থায়ী ঠিকানা, এই অনেকের post code post code post code post code ভুল আছে, পোস্ট কোড হওয়া দরকার একটা, যেমন আমাদের পোস্ট কোড ছয়ত্রিশশো দশ আবার ছয়ত্রিশশো, দুইটা দুইটাই ব্যবহার করা হয়।
এখন আমি যেই কোনো একটা ব্যবহার করলাম, অসুবিধা নাই। এখন কিন্তু এই কথা বলার সুযোগ নাই, আপনি ছয়ত্রিশশো দশ ব্যবহার করছেন, আমি অন্য জায়গায় ছয়ত্রিশশো, এটা তো মারাত্মক ভুল না, এটা কোনো অসুবিধা না। গ্রামের নাম বলেন, আপনার ইউনিয়ন বলেন, বাড়ির নাম বলেন, ভুল একটু হইতেই পারে, A E I O U, এই ভাওয়ালের একটু ভুল হয়, এই ভুলে কোনো অসুবিধা নাই। আপনার মূল টার্গেট থাকতে হবে নিজের নামটা ওকে করতে হবে, নিজের নাম, বাবা মায়ের নাম ঠিকঠাক আছে কিনা। কিন্তু এই স্থায়ী ঠিকানা, মনে করেন আপনার ইউনিয়ন হয়েছে, আমার ইউনিয়ন বাকিলা, কিন্তু ইউনিয়ন নাম একটা দিয়ে দিছে আরেকটা, পোস্ট অফিস একটা দিয়ে দিছে আরেকটা। আমার পোস্ট অফিস শ্রীপুর বাজার, আমি যদি হাজীগঞ্জ দিয়ে রাখি সমস্যা না। তাহলে বানান এক জিনিস, এটার স্থান উলট পালট হয়ে যাওয়া আরেক জিনিস, এটা কোনো অসুবিধা না। মাহবুব আল মাহবুব আল ফারাবি আইডি কার্ডে আছে চন্দ্রগঞ্জ সাতত্রিশশো আট, আবেদন কপিতে সেম আছে, শুধু ওই সংখ্যাটা নাই, সাতত্রিশশো আট নেই, অসুবিধা নেই। গোলাম রসুলের জায়গায় অসুবিধা, এটা কিসের? আপনার নিজের নাম না বাবার নাম? নিজের নাম হইলে সংশোধন করেন, বাট বাবা মায়ের এই ক্ষেত্রে ওগুলাতে এখন আপাতত না গেলেও কোনো অসুবিধা নাই, এমপিও হয়ে যাবে। আপনার কি কি খেয়াল রাখতে হবে? এনআইডি এবং সার্টিফিকেট, এই দুইটা জিনিস আপনার ঠিক আছে কিনা দেখেন। এই দুইটা জিনিসের অনুকূলে আপনার এই সার্টিফিকেট আসবে, এই সনদটা ঠিক করে দিবেন, এই দুই জায়গায় ঠিক আছে কিনা। এখানে আপনার কি আছে? নাম, বাবা মা, জন্ম তারিখ। এই জন্ম তারিখের একটা ভুল, জন্ম তারিখ ভুল হলে হবে না। জন্ম তারিখ, জন্ম সাল, এগুলার ভুল, এই ভুলের কারণে আবেদনই করা যাবে না। এই ভুলগুলো এড়িয়ে যেতে হবে, এড়িয়ে যেতে হবে। গ্রামের নাম, পোস্ট অফিস, উপজেলা, জেলা, এগুলা স্বাভাবিক থাকবে। তবে গ্রামের নামের ক্ষেত্রে একটু একটু এদিক সেদিক হইলে কোনো অসুবিধা নেই, জি না, দরকার নেই। ই সার্টিফিকেটে স্বামীর ঠিকানা আসছে, অসুবিধা নেই। গ্রামের নামের ক্ষেত্রে এর জায়গায় ও দেওয়া আছে, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে ফের আরো কিছু নেই। না, নিজের নামের ঠিক করে নিতে হবে, এনআইডি সার্টিফিকেট অনুযায়ী ঠিক করবেন, কারণ ওই অনলাইনের বিষয় তো, নিজের বিষয়টা ঠিক থাকলেই সব ঠিক। ইউজার পাসওয়ার্ড ভুল দেখায়, অফিসে যোগাযোগ করেন।
এই যে বাবার নামে ভুল হলো আবুল, সঠিক হলো আব্দুল, অবশ্যই সংশোধন করবেন। কোথায় আবুল আর কোথায় আব্দুল, দুইটা ভিন্ন জিনিস। এগুলা তো এগুলা তো স্পষ্ট ভুল, এটা মিথ্যা কথা। আব্দুল সামাদ সাহেব, আপনি এখন পর্যন্ত বর্তমানে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনার ব্যাংকে ঢুকবে, তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা ব্যাংকে ঢুকবে, বাকি টাকা কল্যাণ ট্রাস্টে চলে যাবে। মায়ের নামে সার্টিফিকেটে আছে আজেমা বেগম, আর এনআইডি কার্ডে এখন কার এনআইডি? আমি বলছি আপনার এনআইডি সার্টিফিকেট একরকম হতে হবে, ওই আলোকে আপনি সনদ সংশোধনী দিবেন, ঠিক আছে? এক কথা বারবার বলতে পারবো না। এবার আমরা আসি আমাদের যে চয়েস লিস্টের ক্ষেত্রে, এটা গুরুত্বপূর্ণ। তো বলছিলাম যে চয়েস লিস্ট মনে করেন যাদের মার্ক সত্তরের উপরে আছে, কতের উপরে? সত্তর প্লাস যাদের নাম্বার আছে, সহকারী মৌলভী বলেন, ইবতেদায়ী মৌলভী বলেন, আরবি প্রভাষক, তিন জায়গায় যাদের নাম্বার সত্তরের উপরে আছে, আপনারা প্রথমেই এই ফাজিল এবং কামিল মাদ্রাসা চয়েস দিবেন। ফাজিল, কামিল, মোটামুটি যেগুলো প্রপারে আছে। এখানে একটা জিনিস বলে নেই, অনেকের নাম্বার বেশি, যেমন পঁচাত্তর থেকে আশি নাম্বার যাদের, বা পঁচাত্তর আশি নব্বই এর মধ্যে যাদের নাম্বার, এরা কিন্তু বাংলাদেশের যে কোনো উন্নত মানের প্রতিষ্ঠানে দিলেই চলে আসবে। কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাদের নাম্বার পঁচাত্তর প্লাস, যাদের নাম্বার যাদের নাম্বার পঁচাত্তর প্লাস আছে, আপনারা এমন প্রতিষ্ঠানে যোগদান করুন যেই প্রতিষ্ঠানে ওই প্রতিষ্ঠান থেকে এক্সট্রা কিছু টাকা দেয়। অনেক প্রতিষ্ঠান আছে বেতনের ফিফটি পার্সেন্ট প্রতিষ্ঠান থেকে দেয়, বেতনের কত পার্সেন্ট? Fifty percent. অনেক প্রতিষ্ঠান আছে বেতনের টোয়েন্টি পার্সেন্ট প্রতিষ্ঠান থেকে দেয়। অনেকে আছে বেতনের টেন পার্সেন্ট প্রতিষ্ঠান থেকে দেয়। তো যে প্রতিষ্ঠানে কিছু দেয়, মোটামুটি আপনার উপজেলা পর্যায়ের কামেল মাদ্রাসা আছে বা অনেক স্টুডেন্ট আছে, ফাজিল মাদ্রাসা তিন হাজার সাড়ে তিন হাজার স্টুডেন্ট আছে, ওই প্রতিষ্ঠানগুলোতে আপনারা আবেদন করবেন। যারা দূরে থাকতে চায়, কোথায় থাকতে চায়? দূরে থাকতে চায়, এটা কোনো অসুবিধা না। ইত্তেহাদুল ইসলাম তামিম সাহেব, বাড়ির নামে ভুল হইলে, ভুল বলতে আমি বারবার এক কথা বলবো না, ভুল মানে কি? ভুল মানে আপনার আমার বাড়ির নাম দক্ষিণ শ্রীপুর দেওয়া আছে যে বাকিলা, আমার বাড়ির নাম দক্ষিণ শ্রীপুর দেওয়া আছে রাধাসার, এইটার নাম ভুল। কিন্তু সাউথ শ্রীপুরের জায়গায় স্পেলিং একটু এদিক সেদিক হইতেই পারে, বর্ণর এদিক সেদিক হইতে পারে, এটা মেজর বিষয় নয়, ঠিক আছে?
আপনার আরেকটা বিষয় হলো, আপনি আবেদন করেছেন ইবতেদায়ীতে, কিন্তু আপনি সাবমিট সাবমিট করেছেন ফাজিল কামেলের সার্টিফিকেট, কিন্তু এটা তো আপনার দরকার নেই। এমপিও পাঠাতে হলে এতটুকু পাঠাবেন, বেশি পাঠাইলেই কি না পাঠাইলেই কি, পুলিশ ভেরিফিকেশনে বেশি দিলেই কি না দিলেই কি, যতটুক দরকার ওরা অতটুকুই দেখবে। ইবতেদায়ী পদের জন্য আলিম দরকার, ওরা আলিম দেখবে। ফাজিল দিলেন না দিলেন ওটা ওদের দেখার বিষয় না। ফাজিল সহকারীতে ফাজিলের সার্টিফিকেট লাগবে, কামেল দিলেন বা না দিলেন এটা দেখার বিষয় না, কোনো অসুবিধা নেই। আব্দুর রহিম প্রধান সাজক, ওগুলা এই যে ভুলের কথা বলতেছেন, যেমন জহির ইসলাম, এগুলা সমস্যা না। আমানুল আমানুল ইসলাম, এগুলা বিষয় না। আপনি চেক করেন যে আপনার নাম ঠিক আছে কিনা। তো বলতেছিলাম পঁচাত্তর প্লাস নাম্বার হইলে কি এমন প্রতিষ্ঠানে আবেদন করুন যেখানে আপনার এই প্রতিষ্ঠান থেকে কিছু টাকা পয়সা দেয়, এক্সট্রা টাকা দেয়। মনে করেন আপনার বেতন আছে বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকার স্কেল, হ্যাঁ, কিন্তু এখন ওইখানে যদি যোগদান করেন ফিফটি পার্সেন্ট দিব, তখন মোটামুটি আরো এগারো হাজার টাকা যোগ হয়ে যাবে, এগারো হাজার দুইশো পঞ্চাশ যোগ হবে, এগারো হাজার দুইশো পঞ্চাশ যোগ হবে, তাহলে কত হইল? চার ইয়া সাত তিন তিন তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা সহকারী মৌলভী ইয়া আরবি প্রভাষকে। আরবি প্রভাষক অনেক প্রতিষ্ঠান ফিফটি পার্সেন্ট দেয়, ওগুলাতে আপনারা যোগদান করবেন। বেশি স্টুডেন্ট এমন জায়গায় যোগদান করবেন প্রভাষকের ক্ষেত্রে। সহকারী মৌলবীর কাজ কি? সহকারী মৌলবী এখানে আছে মাত্র ষাট হাজার, কত আছে? ষাট হাজার, খালি আছে নয় হাজার। কত? এই পাস করছে ষাট হাজার, শূন্য পদ শূন্য পদ নয় হাজার। এখন যারা ভালো মার্ক তুলছে তারা তো যে কোনো জায়গায় চলে যেতে পারবে, কিন্তু যারা একটু কম তুলছে তাদের কি চাকরি হবে কিনা বলেন তো? নয় হাজার প্রতিষ্ঠান খালি, নয় হাজার পদ খালি, নয় হাজার শূন্য পদ আছে মাত্র চার হাজার। আপনি প্রাথমিক চয়েস যেখানে সবাই নিজের বাড়ির কাছে দিবেন সহকারী মৌলভীটা, সহকারী মৌলভী, সহকারী মৌলভী।
বাড়ির কাছে যেই প্রতিষ্ঠান আছে এ প্রতিষ্ঠানে দিতে পারেন, কারণ আপনার বেতন হয়েছে বারো হাজার পাঁচশো, আপনি উত্তোলন সুযোগ সুবিধা অন্য কিছু আছে, তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনার ব্যাংকে ঢুকবে। তো তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা ব্যাংকে ঢুকলে আপনি যদি বাহিরের কোথাও যান, এই সংসারের খরচ, খানা খরচ, পারিবারিক খরচ, এই এইটা সেটা মিলে অনেক, তখন কি হয় মানে দিশেহারা হয়ে যায়। তবে ওই এই উন্নত মানের প্রতিষ্ঠান, দুইটা চারটা বেচ পড়ানো যাবে, এক দেড় লাখ টাকা এক্সট্রা ইনকাম করতে পারবেন, ওই বিষয়টা আলাদা। বাট আপনি স্বাভাবিকভাবে বাড়ির কাছের প্রতিষ্ঠান সিলেক্ট করেন। সবাই যদি বাড়ির কাছের প্রতিষ্ঠান সিলেক্ট করে, দেখা যায় সবার হয়ে হয়েও পাঁচ হাজার খালি পড়ে থাকবে। সহকারী মৌলভী সবারই হবে, ঠিক আছে। তবে ওই যে দেখা যায় বাড়ির কাছে একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানে দুইটা খালি, কিন্তু এই প্রতিষ্ঠানের কাছে পাঁচজন পড়িয়া রয়েছে। পাঁচজনের মধ্যে যে দুইজনের নাম্বার বেশি পাঁচটা আবেদন করছে, প্রথম চয়েস পাঁচজন দিছে, যে দুইজনের নাম্বার বেশি ওই দুইজনের এখানে হয়ে যাবে, বাকি তিনজন অন্য জায়গায় হবে। এই জন্য অবশ্যই যে যেই উপজেলায় আছেন বা যে ইউনিয়নে আছেন, যে যেই জেলাতে আছেন, আপনারা যদি একটু সমন্বয় করে কাজগুলা করেন তাহলে সহজ। সমন্বয় করে কাজ করলে সহজ। সহকারী মৌলভী, সহকারী মৌলভী কোনো ব্যক্তি যদি চল্লিশ পাইছে, কত পাইছে? চল্লিশ, তার চাকরি হবে, তার চাকরি হবে। কারণ এবার সহকারী ইবতেদায়ী যারা আছে সবার চল্লিশে চাকরি হবেই, এতে কোনো এতে কোনো সন্দেহ নাই, এদের চাকরি হয়ে যাবে। প্রভাষকের ক্ষেত্রে ওখানে সাড়ে চারশোর মতো এরা প্রভাষকে যোগদান করতে পারবে না। তবে এর অনেকেই আছে, অনেকেই আছে যাদের সহকারী এবং প্রভাষক দুইটা আছে, ওরা ওই ওই প্রভাষকের ওইখান থেকে দেখা যায় দেড় দুইশো চলে আসবে সহকারীতে, প্রভাষকের দেড় দুইশো সহকারীতে চলে যাবে। মধ্যংশ কথাটা বাদ গেছে, সাইফ নাদির সাহেব, মধ্যংশ হাড়োয়া মিশন পাড়া, অসুবিধা হবে না, এটা এটা অসুবিধা হবে না, অবশ্যই হবে। লোকমান আদিব সাহেব, ওই যে সমন্বয় করে নিবেন তাইলেই হবে। একটার মধ্যে সবাই কেন চলে যাবেন, অন্য জায়গাও তো আছে, একজনে এই টানেন একজনে ওই টানেন, পরামর্শের ভিত্তিতে এই এইভাবে কাজগুলা করলে হয়ে যাবে। আর না হয় একটু দূরে হবে, কিন্তু সহকারী মৌলভী নিজ উপজেলায় সবার হবে। সহকারী মৌলভী এটা লিখে রাখেন, নাইলে তো সমস্যা। একটা হইছে সহকারী, সহকারী ইবতেদায়ী, ইবতেদায়ী এই চল্লিশ নাম্বার, চল্লিশ নাম্বার এরা এদের উপজেলায় চাকরি হবে, উপজেলায় চাকরি হবে, উপজেলায় মিলাই নিয়েন, কয়েকদিন পরে যখন পাবেন তখন মিলাই নিবেন। একশো নাম্বারের মধ্যে চল্লিশ পাইতে হয়, ষাট মার্ক। বাড়ির কাছে প্রতিষ্ঠান পাওয়ার সম্ভাবনা আছে। জিনাত ম্যাম, সহকারী মৌলবীর কথা বললাম। প্রভাষকের ক্ষেত্রে মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস যাদের নাম্বার, এরাও চাকরি পাবে। তবে যাদের নাম্বার ষাট প্লাস, ষাট প্লাস যাদের নাম্বার, এদের উপজেলা পর্যায়ে নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এজন্য আপনারা একটু কমিউনিকেট কমিউনিকেশন করে কথাবার্তা বলে আলাপ আলোচনা করে কাজগুলা করলে, সহকারী বলেন ইবতেদায়ী বলেন, কোনো অসুবিধা নেই। অন্যান্য বিষয়গুলো ভিন্ন, অন্যরা অন্য বিষয় নিয়ে কথা বলে। আসাদুজ্জামান আমার কমেন্টের জবাব দেন, উপরে উঠে গেছে। আব্দুল আজিজ আরাফাত, এইভাবে সার্টিফিকেট এনআইডিতে এমডির পরে ডট আসেনি। এমডি আব্দুল আরাফাত, সার্টিফিকেট এমডির পরে ডট আসেনি। জি, এটা সংশোধনী দিয়ে দিয়েন। কাম্য সংখ্যক ছাত্রছাত্রী না থাকে, সাইফুল ইসলাম সাহেব, কাম্য সংখ্যক ছাত্রছাত্রী না থাকলে এমপিও হয়েছে কিভাবে? ওরা অনেক প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে শিক্ষার্থী কম, কিন্তু কাগজে কলমে আছে, কাগজে কলমে আছে। মাদ্রাসার ক্ষেত্রে শুধু মাদ্রাসা না, স্কুলেও আছে। কাম্য শিক্ষার্থী মনে করেন দুইশো লাগবে, এখন বাস্তবে সরেজমিনে আছে একশো পঞ্চাশ, কিন্তু ওদের কাগজে আছে দুইশো পঞ্চাশ। তো কাগজ যেহেতু আছে তাইলে কোনো অসুবিধা নেই। নতুন ফাজিল হয়েছে, এমপিও ভুক্ত হয়েছে মানে পারবেন, কোনো অসুবিধা নেই। অবশ্যই প্রভাষকের মর্যাদা পাবেন, যেই পদে ঢুকবেন ওই মর্যাদাই ওই মর্যাদাই পাবেন। আরবি প্রভাষক একষট্টি নোয়াখালী হবে ইনশাআল্লাহ। ভিলেজের লেখাটা দুইবার, এটা কেটে দিতে হবে। হ্যাঁ, ভিলেজ এটা একটা একটা কেটে দিবেন। ফাজিল মাদ্রাসার দিকে টার্গেট রাখবেন প্রভাষকরা। কিসের দিকে? ফাজিল কামেল মাদ্রাসার দিকে। যাদের নাম্বার ভালো অবশ্যই ফাজিল কামেল মাদ্রাসায় নজর দিবেন। যাদের নাম্বার ভালো অবশ্যই ফাজিল কামেল মাদ্রাসায় নজর দিবেন। এরপরে যাদের সহকারীর ক্ষেত্রে একই কথা, যাদের নাম্বার বেশি ভালো ফাজিল কামেল মাদ্রাসা যদি বাড়ির আশেপাশে থাকে বা ইউনিয়নে থাকে বা উপজেলায় থাকে, নজর এই জন্য দিবেন কারণ ওখানে বেশ স্টুডেন্ট পাবেন। আলেম প্রভাষকরা নিচে ক্লাস নেওয়ার কারণে পড়ার মান ভালো থাকে, স্টুডেন্ট বেশি, দেখা যায় নিজের পারফরমেন্স ভালো করলে দুই চারটা বেস বের করে ভালোই টাকা ইনকাম করা সম্ভব। কারণ এই তেরো হাজার সাতশো পঞ্চাশে সংসার কারো চলবে না। সহকারী মৌলবী নিজ এলাকায় সম্ভব কিনা? দৌড়ায়া সম্ভব। ডাকঘর ভুল হইলে বানান ভুলে সমস্যা নাই, কিন্তু জায়গা পরিবর্তন হয়ে গেলে সমস্যা। সেকেন্ডারি টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল দাখিল পরিবর্তন করে junior secondary and higher secondary school সংশোধন সংশোধন করা যাবে কিনা, এটার সমাধান আপনি নিজে গিয়ে নিতে হবে, কারণ এর সমাধান আমার কাছে নাই, আমি এই বিষয় জানি না। নামের সার্টিফিকেট এমডির পরে ডট আছে, কিন্তু নিবন্ধন সনদে ডট নেই, ওইটা সংশোধনী দিয়ে দিন। নিজের নামের ক্ষেত্রে কখনো কম্প্রোমাইজ করবেন না, নিজের নামের ক্ষেত্রে কম্প্রোমাইজ করা যাবে না। ইসলাম শিক্ষা মোটামুটি সবার চাকরি হয়ে যাবে, ইসলাম শিক্ষা সবার চাকরি হবে ইনশাআল্লাহ, কারণ যা খালি তা টিকানো হয়েছে। শুধু আমি বাংলাদেশের যেই কোনো জায়গায় চাকরি করতে প্রস্তুত, এতটুক এই মেসেজে টিক দিলেই হবে, আর কিছু লাগবে না। সমস্যা নাই, সমস্যা নাই। মাদ্রাসায় কি ইতিহাস সাবজেক্ট থাকে? জি। আরবি প্রভাষক উনসত্তর, আরে ভাই পঁয়তাল্লিশের উপরে হইলে চাকরি হইব, দৌড়ায় আপনার উনসত্তর, আপনার উনসত্তর, আপনার হইতো না কা? আপনার ঘরে আয়া চাকরি হইয়া থাকবে, আপনাকে ডাকবে ঘরে এসে, এই যে যেমন ঘরে এসে আপনাকে ডাকবে পঁয়ষট্টি বা উনসত্তর নাম্বার আব্দুর রউফ সাহেব, এই ঘরে আরবি প্রভাষকের চাকরি ঘরে এসে ডাকবে, আব্দুর রউফ সাহেব ঘুমিয়ে আছেন, আসেন আসেন, আপনি না আসলে আমার ভালো লাগে না, এভাবে ডাকবে। ব্যতিক্রম হলে অবশ্যই সমস্যা, এটা ঠিক করে নেবেন। ইতিহাস সাবজেক্ট থাকে, স্মার্ট সার্টিফিকেট স্মার্ট লেটার লেখা আর এই সনদে অসুবিধা নাই, এটা সমস্যা হবে না। আমার ফাজিলের রেজাল্ট আবেদন কপিতে একটু বেশি হয়েছে, হ্যাঁ সমস্যা নাই। এত পড়ালেখা জি চাকরির জন্যই, চাকরির জন্যই, কিছু করার নাই। সহকারী মৌলভী চারটা পদ থাকে মাদ্রাসায়, সৃষ্ট পদে কোনো অসুবিধা নাই, ঢুকতে পারবেন। অনেকে বলে যে ঢুকা যাবে না, এগুলা জানে না দেখা বলে। ইবতেদায়ী, আমি ইবতেদায়ী মৌলভী নিবন্ধন আঠারো, নিবন্ধন সহকারী আরবি প্রভাষক ছিচল্লিশে কি চাকরি হবে? আল্লাহ ভরসা, আলিম মাদ্রাসায় চয়েস দিয়ে দিয়েন, ঠিক আছে? ওকে, তাহলে আমি আজকে আর কথা বলবো না, ক্লাসের সময় হয়ে গেছে। এতটুকুই বললাম যে নামের ক্ষেত্রে নিজের নামের কোনো কম্প্রোমাইজ নাই, অন্যান্যগুলা একটু এই বানান এদিক সেদিক হইলেও চলে, কিন্তু নিজের নামটা এটা সার্টিফিকেট এনআইডি সনদ আবেদন করার ক্ষেত্রে বারবার দেখবেন নিজের নামটা ঠিক আছে কিনা। এই সনদে বাড়ির নাম ওই যেটা না থাকলে না থাকলে অন্য নাম আছে তাই না, ওইটা সংশোধন করে নেবেন। অনেক সময় না দেখলে অনেক কিছু বলা যায় না, অনেক মেসেজ আসে, অনেক কল আসে, আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেকের কল রিসিভ করতে পারি না। অনেকের হোয়াটসঅ্যাপে প্রতি ঘন্টায় দুইশোর উপরে কল মেসেজ, কেউ কেউ তো তিরিশটা চল্লিশটা কল দিয়ে ফেলে, কিন্তু আমার পক্ষে এত কল, এত মানুষের সাথে মোবাইলে কথা বলাটা অনেক কঠিন হয়ে যায়, এই জন্য অনেকে কল দেন, রিসিভ করতে পারি না, মেসেজ করেন, কয়টা মেসেজে রিপ্লাই দিব। টিকটকে মেসেজ দেয়, ইমুতে কল মেসেজ, ইউটিউব চ্যানেলের মধ্যে ক ইয়া মেসেজ, মেসেঞ্জারে অ্যাভেইলেবল, এরপরে কমেন্ট বক্সে অ্যাভেইলেবল, ফেসবুক পেজে অ্যাভেইলেবল, কয়েকটা নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাভেইলেবল। এত কিছু আমার একার পক্ষে সম্ভব না, আমি পারি না। তবে স্বাভাবিকভাবে যতটুক বললাম যে নিজের নামের কম্প্রোমাইজ চলবে না, এটা সংশোধন করে নেবেন, কষ্ট হোক, নাইলে পরে ভোগান্তিতে পড়বেন কোনো না কোনো সময়। আজকে হয়তো আপনার এক হাজার খরচ হবে, কিন্তু এই ভোগান্তি আপনার পরে বিশ হাজার নামায় আনিব। এজন্য নিজের নামের কম্প্রোমাইজ চলবে না। হাফিজুর রহমান, আপনি যদি চল্লিশ পাইতেন তাও চাকরি হইতো। জি, যে পদগুলো খালি আছে সবগুলোকে পূরণ করবে, যতটুক আছে পূরণ হয়ে যাবে। শ্রেষ্ঠ পদ না, সৃষ্ট পদ, নতুন আরেকটা পদ যুক্ত হয়েছে আর কি। জায়গা জমি বাড়িঘর না থাকলে আপনি কি বাংলাদেশের মানুষ না? আপনি যেখানে ঠিকানা দিবেন পুলিশ ভেরিফিকেশন ওই জায়গায় হবে, সহকারী মৌলভী আল্লাহ ভরসা হয়ে যাবে। ঠিক আছে। মাদার্স নাম ভুল হয়েছে, কি করব? বেশি ভুল এ আই সাদ্দাম। আচ্ছা, আজকে আর না বললে অনেক কথা, তবে প্রয়োজন আবার প্রথম থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।